কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটা একটু আটকা, বুঝছ নাই?
আচ্ছা আপু, আমি বুঝলাম না, তোরা ঝগড়া করবে বেশ ভালো কথা, কিন্তু তোরা সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এরকমভাবে চুলো ধরে টানাটানি করছিস কিসের জন্য?
জানি না।
তোদের যদি ঝগড়া করার মনে হচ্ছে তাহলে তোরা অফলাইনে গিয়ে আসলে ঝগড়া কর, কিন্তু তোরা অফলাইনে ঝগড়া না করে তোরা সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে এসে একজনকে একজন গালাগালি করতেছিস।
চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্ট।
তোদের গালাগালিগুলো দেখার পর আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম যে শয়তান কিরকমভাবে তোদের উপরে দায়িত্ব দিয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
শয়তান শয়তানি করতে করতে যখন ক্লান্ত হয়ে গেছে তখন তোদের উপর দায়িত্ব দিয়ে গেছে, আর যখন তোদের উপর দায়িত্ব দিয়ে গেছে তখন কিন্তু তোরা আইসা সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে গালাগালি করতেছস।
তোর বউয়ের তবলাটা একটু আটকা, বুঝছ নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় তবলা তবলা করতেছে না, একদম তবলা রক রক সব কিন্তু।
আচ্ছা, তার মুখের ভাষা শোনার পর আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন আমিও ভাই এইটাই ভাবছি, কারণ সেটা হচ্ছে মেন্টালি।
ইন্দুরের পাশার মতো, বুঝেন নাই?
তোদের যদি মেন্টাল সমস্যা থাকে তাহলে তোরা পাবনা মেন্টাল হাসপাতালে যা, তোরা পাবনা মেন্টাল হাসপাতালে গিয়ে একটু চিকিৎসা কর, তোরা চিকিৎসা করে একটু সুস্থ হয়ে আস, না হলে কিন্তু আমরা কখন জানি কোন সময় আমরা পাবনা মেন্টাল হাসপাতালে চলে যাই এটা আমরা নিজেও করতে পারি না।
না না, তার দরকার কি?
না ভাই, আমরা যদি পাবনা মেন্টাল হাসপাতালে না যাই তাহলে তারা যেরকম ভাবে যে একটা অবস্থা শুরু করে দিয়েছে, আমরা কি আর ভাই টাকার মতন কোন সম্ভাবনা আছে?
আবার
তার ভাব ভঙ্গিমা দেখার পর আমি প্রথম অবস্থায় মনে করছিলাম তার মনে সম্ভবত সন্তানের রোগ হচ্ছে।
কয় কি?
তার যদি সন্তানের রোগ না হতো তাহলে সে এরকম ভাবে এসে নাচানাচি করতেছে কিসের জন্য?
সাহস অনেক বেড়ে গেছে সবার।
আর সে হচ্ছে আমাদের আরেক আপু, তারও মুখের বাসে এরকম ভাবে তারা একজনকে একজন কোষা দিয়ে কথা বলে। তারা যদি একজনকে একজন কোষা দিয়ে কথা না বলে তাহলে তাদের পেটের ভাত হজম হয় না।
তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটা একটু আটকা, বুঝছ না?
তোরা বোন ঝগড়া করবে বেশ ভালো কথা, তোরা চুলো ধরে টানাটানি কর, আরো অনেক কিছু কর, কিন্তু তোরা সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ভাবে ঝগড়া করবে কিসের জন্য?
যেমন চাই তাই বলতে পারবেন আমাকে।
তোরা যদি সোশ্যাল মিডিয়াতে এসে ঝগড়া না করস তাহলে কিন্তু মানুষ তোদেরকে দেখবে না। এই কারণে তোরা সোশ্যাল মিডিয়াতে এসে একজনকে একজন কোথা দিয়ে কথা বলো, যার কারণে তোরা দুজনে এখন আলোচনায় আসছস। আচ্ছা, তোরা ঝগড়া করবে বেশ ভালো কথা, কিন্তু তোরা একজন মুখের ভাষা এরকম কেন?
বাসায় যোগা স্টার্ট করছিলাম বা অনেকদিন যোগা করছি।
আসলে আমাদের এ আপু কিন্তু বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, তার অবস্থা দেখছেননি।
আল্লাহ, আমি কোনো ডায়েট করি না।
সে কিন্তু এক পর্যায়ে গেছে একদম অর্ধ উলঙ্গ অবস্থায় কিন্তু এসে এরকম ভাবে মানুষের সামনে দাঁড়ায় সে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে। আচ্ছা আপু, আপনি এরকম ভাবে অর্ধ উলঙ্গ অবস্থায় থাকেন কেন? আপনার দোকানের মধ্যে তো অনেক কাপড় চাপড় আছে, আপনি এরকম ছোট ছোট কাপড় পরেন কেন? আপনার ছোট ছোট কাপড় না পরে কি আপনি ভালো কাপড় পরতে পারেন না?
আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর দেখবো।
আপনি যদি ভালো কাপড় পরতেন তাহলে তো আর মানুষ আপনাকে নিয়ে এত আলোচনা সমালোচনা টোল করতো না।
এটা সুন্দর।
কিন্তু আপনি কি করতেছেন? আপনি এরকম ভাবে আলোচনায় আসার জন্য একজনকে একজন গালাগালি করতেছেন।
ফ্যাট একটা এত বড় ফ্যাট নিয়ে তো এসে আমার
মূলত হচ্ছে তারা দুজনে ভাইরাল হতে চায়, আর ভাইরাল হওয়ার কারণে কিন্তু তারা একজনকে একজন কি করতেছে, কোষাকুষি করতেছে, একজনকে একজন গালাগালি করতেছে।
আমার পণ্যটা
তোদেরকে বড় একটা কথা বলি, তোরা এরকমভাবে গালাগালি না করে তোরা সুন্দর করে কি কর ভিডিও কর, কিন্তু তোদের মুখের ভাষা শোনার পর আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারি না, মা বাবার শিক্ষা যদি কোনো মানুষের পাশে থাকে তাহলে কিন্তু কখনো কোনো সময় কোনো মানুষ এরকমভাবে অশালীন ভাষা গালাগালি করতে পারে না।
জামাই হইছে এরম তবলা বাদকের বাদক।
বোন তোরা তবলা বাজাবে বাজা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে এই জায়গার মধ্যে তোদের মুখের ভাষা এরকমভাবে অশালীন হয় কেন, আমি এই জিনিসটা কোনোভাবে বুঝতে পারি না। একটা কথা আছে না, মুখের ভাষা দিয়েছে তাদের বংশের পরিচয় বোঝা যায় তাদের বংশটা কিরকম,
এর মতো মেয়েকে ভাড়া করে এনে।
কিন্তু তোমাদের মুখের ভাষা শোনার পর আমরা একটা জিনিস বুঝতে পারি না, তোমাদের বংশ যে কোন বংশের মানুষ। তোমাদের বংশ যদি ভালো হতো, তোমাদের মা বাবা যদি ভালো হতো, তাহলে কিন্তু কখনো কোনো সময় সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে অশালীন ভাষায় গালাগালি করলে না।
তোর বউয়ের তবলাতে সব জায়গায় তবলা তবলা করতেছে না, একদম তবলার রক রক সব কিন্তু।
বোন তোদেরকে একটা কথা বলি, তোরা ঝগড়া করবে যাই করো, সুলো ধরে টানাটানি কর, একদম মঞ্চে উলঙ্গ হয়ে যায়, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে একজনকে একজন গালাগালি করে আমাদের কেন পাপি বানাচ্ছিস?
যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া।
তোরা নিজেরা পাপ করছিস জীবন তোরা এসে আমাদেরকে এরকম ভাবে পাপি বানাচ্ছিস। কারণ হচ্ছে তোদের গালিগুলো আমরা শুনতে হয়, আর তোদের গালিগুলো যখন আমরা শুনি তখন আমাদের মনে মনে অনেক কিছু বলতে মনে চায়, কিন্তু বলতে পারি না ভদ্রতার খাতিরে। কারণ মা বাবা ভদ্র বানিয়েছে, এই কারণে কিন্তু কাউকে কোনো কোনো সময় গালাগালি করতে মনে হচ্ছে না। আর যদি গালাগালি করার মন চাইতো তাহলে তোদেরকে আছে না একদম জায়গা মতো হান্দায় দিতাম, যদি জায়গা মতো হান্দায় দিতাম তাহলে কিন্তু তোরা একদম সোজা হয়ে যেতে। বর্তমানে কিছু কিছু মানুষ আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে আইসে এরকম ধরনের কাজ করে, যে কাজগুলো দেখার পর বুঝতে পারে না তারা কি আসলে প্রকৃতভাবে মানুষ নাকি শয়তান।
মানে সবকিছু মিলায় আর কি আপু আমি।
শয়তান কখনো কোনো সময় ভালো কাজ করে না, সেটা আমরা প্রত্যেকটা মানুষই জানি। আর তাদেরকে দেখার পর আমরা নিশ্চিতভাবে বুঝতে পারি এগুলো হচ্ছে প্রকৃতভাবে শয়তান। যদি তারা শয়তান না হতো তাহলে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে একজনকে একজন এরকমভাবে অশালীন ভাষায় গালাগালি করলো, যেগুলো শয়তান তারাই আসে সোশ্যাল মিডিয়াতে একজনকে একজন এরকমভাবে অশালীন ভাষায় গালাগালি করে। তো গাইস, তারা যেরকমভাবে যে কাজগুলো করতেছে অশালীন ভাষায় গালাগালি করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।